দু হাজার উনিশ সালে পৃথিবীতে আসবে ভয়ঙ্কর এক মহামারী, নাস্তানাবুদ করে ছাড়বে সমগ্র বিশ্বকে। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এরকমই একটি ভবিষ্যৎবাণী করেছিলেন একজন ভদ্রমহিলা। কি অবাক হচ্ছেন? ভাবছেন উনি হয়তো কোনো জাদুকর, নয়তো কিভাবে এত নিশ্চিত করে ভবিষ্যৎবাণী করতে পারেন। পৃথিবী তাকে বাবা ভাঙ্গা নামে চিনলেও তার আসল নাম ভ্যানগেলিয়া প্যানদেভা দিমিত্রোভা। তার আবাস ছিল বুলগেরিয়ায়। তিনি জন্মেছিলেন উনিশশো এগারো সালের একত্রিশে জানুয়ারি, আর তার প্রায় সারা জীবন কেটেছে বুলগেরিয়ার কুজস্ত পার্বত্য অঞ্চলের গহীনে রুপিটি নামক স্থানে। সবচেয়ে অদ্ভুত আর বিস্ময়কর বিষয় হল, বাবা ভাঙ্গা কিন্তু অন্ধ ছিলেন, আর অন্ধ না হলে তিনি হয়তো বাবা ভাঙ্গা হতে পারতেনই না। গল্পে যাবার আগে তার অন্ধ হবার গল্পটা জেনে নেওয়াটা বেশ জরুরি। তার বয়স তখন মাত্র বারো। বন্ধুদের সাথে কোনো একদিন খেলার সময় আচমকা বজ্রপাত হলো। বাবা ভাঙ্গা ছিটকে পড়লেন মাঠের এক কোনায়। ঝড় তুফান থেমে গেল। বালি ও কাঁদামাখা চোখে বেশ আতঙ্কিত অবস্থায় খুঁজে পাওয়া গেল তাকে। অনেক চেষ্টার পরও তিনি চোখ খুলতে পারছিলেন না। দ্রুত চোখের অপারেশন অত্যাবশ্যক ছিল, কিন্তু বাবা মায়ের আর্থিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় বাবা ভাঙার চোখের অপারেশন করা সম্ভব হয়নি। এভাবে চলতে চলতে একসময় তিনি তার দৃষ্টিশক্তি পুরোপুরি হারিয়ে ফেলেন। অনেকে মনে করেন এই অন্ধত্বই তার অন্তর্চক্ষু খুলে দেয়, ফলে তার ভেতর ভর করে এক মহা অলৌকিক শক্তি। সেই অলৌকিক শক্তির জোরেই হয়তো তিনি অদূর ভবিষ্যতে কোথায় কি হবে তা শতভাগ নিখুঁতভাবে বলে দিতে পারতেন। কাগজে কলমে শিক্ষিত না হয়েও তিনি মহাবিশ্বে এক হাজার বছর পরে কি ঘটবে তারও ধারণা দিয়ে গেছেন। দু হাজার এক সালে আমেরিকার টুইন টাওয়ারে হামলা হবে, সে কথা তিনি ঘটনার কুড়ি বছর আগে থেকেই জানতেন। দু হাজার চার সালে ভয়াবহ সুনামি হবে, তার ভবিষ্যৎবাণী করেছিলেন গত শতকের পঞ্চাশের দশকেই। তিনি বলেছিলেন যুক্তরাষ্ট্রের চুয়াল্লিশতম প্রেসিডেন্ট হবেন একজন কৃষ্ণাঙ্গ। আশ্চর্যজনকভাবে তার সেই কথাই সত্যি হল। বারাক ওবামা নির্বাচিত হন আমেরিকার চুয়াল্লিশতম প্রেসিডেন্ট। বাবা ভাঙ্গা বলেছিলেন দু হাজার আঠেরো সালে চীন হবে বিশ্বের বড় সুপার পাওয়ার। তার সেই কথাও অক্ষরে অক্ষরেই মিলে গেল। আর বর্তমানে যে করোনা ভাইরাসের প্রকোপে কাঁপছে পুরো বিশ্ব, এর পূর্বাভাসও প্রায় পঞ্চাশ বছর আগেই দিয়েছিলেন বাবা ভাঙ্গা। তিনি বলেছিলেন দু হাজার উনিশ সালে বিশ্বে এমন এক মহামারী আসবে যাকে মোকাবিলা করতে দিন রাত এক হয়ে যাবে। তার সেই কথাও সত্যি হয়ে গেল।
এছাড়াও তিনি তার আশেপাশের হাজারো মানুষের ভবিষ্যৎবাণী করেছিলেন, যার প্রায় সবই সত্য হয়েছিল। আর এজন্যেই স্থানীয়দের চোখে তিনি সাধারণ মানুষ নয়, বরং একজন ভাগ্যদেবীতেই পরিণত হয়েছিলেন। মৃত্যুর আগেই বাবা ভাঙ্গা করে গিয়েছিলেন আগামী এক হাজার বছরেরও বেশি সময়ের ভবিষ্যৎবাণী। দু হাজার আঠেরো সালে জ্বালানির নতুন উৎসের সন্ধানে মানুষ শুক্র গ্রহে যাবে এবং দু হাজার তেত্রিশ সালে পৃথিবীতে জমে থাকা বরফের একটা বড় অংশ গলে যাবে। এরপর দু হাজার ছেষট্টি সালের দিকে যুক্তরাষ্ট্রে মসজিদে হামলা হবে। এজন্য যুক্তরাষ্ট্র এক ধরনের অস্ত্র ব্যবহার করবে, যার ফলে তাপমাত্রা হুট করে কমে যাবে। দু হাজার একশো এগারো সালে মানুষ জীবন্ত রোবট হয়ে যাবে, অথবা বলা যেতে পারে রোবটের অর্ধেকটা হবে মানুষের মতো। এই আধা রোবট আধা মানুষদের বলা হবে সাইবার্গ বা সাইবর্স। দু হাজার একশো সত্তর সালে বিশ্বে দেখা দেবে খরা। দু হাজার দুশো অষ্টআশি সালে সম্ভব হবে টাইম ট্রাভেল এবং তিন হাজার পাঁচ সালে মঙ্গল গ্রহে হবে বিশ্বযুদ্ধ। বাবা ভাঙ্গা উনিশশো ছিয়ানব্বই সালে মৃত্যুবরণ করলেও তার ভবিষ্যৎবাণী আজও রয়ে গেছে, যা নিয়ে মানব মনে বিস্ময়ের অন্ত নেই। বিশেষজ্ঞরা মনে করেন তার সেই নিশ্চয়ই অপার্থিব কোনো জীব বা এলিয়েনের যোগাযোগ ছিল, কারণ যার চোখ ছিল অন্ধ, জানতেন না কোনো পড়াশুনো, তিনি কি করে এত কিছু জানতেন? আর কি করেই বা তিনি আগামী পঞ্চাশ ষাট বছর পর কি ঘটবে এসব তথ্য একদম নিখুঁতভাবে দিতে পারতেন।